নমস্কার, News Vanguard এর পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছে অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদের দিকে। তবে আজ প্রত্যেকেরই নজর রয়েছে রাজ্য বন্ধের দিকে, কারণ একাধিক জায়গার প্রত্যেকটি জেলার ছবি আমরা তুলে ধরছি। এবার চোখ রাখছি করবুকের দিকে, কারণ 24 ঘন্টা tripura বন্ধের মিশ্র সাড়া পরিলক্ষিত হয়েছে গোটা রাজ্য জুড়েই। ঠিক তেমনি করবুক মহকুমা বিভিন্ন এলাকাতেও দেখা গেছে যে এর মিশ্র প্রভাব। বন্ধ সমর্থনে সড়ক অবরোধ চলে। সিভিল সোসাইটির পক্ষ থেকে যে সারা tripura বন্ধ ডাকা হয়েছে 24 ঘন্টায়, সে নিয়ে করবুক মহকুমা বৈরাগী দোকান বাজার, নিউ গোমতী, আইলমারা এবং গোরকাপ্পা সে সমস্ত জায়গাতে সড়ক অবরোধ করেন অবরোধকারীরা। বন্ধ সমর্থককারীদের এই বন্ধ সমর্থনে কি বলছেন শোনাবো।
ক্যাম্প করার জন্য আমরা এটা সরকারের কাছে আমরা দাবি, এটা অলরেডি আমাদের উপর মহল বলে দিয়েছে এটা করার জন্য। একটা কথা বলবো, আমাদের যে মেসেজ যে এডিসি এরিয়াতে আমাদের ইলিগেল বা সরি হ্যাঁ আমাদের যে তিপ্রাসা তাদের কাছে বা বাঙালি হোক, আমার যে জানার মতে এটা লাগু হবে না, কিন্তু প্রচুর আমাদের জেনারেল এরিয়াতে প্রচুর প্রচুর আছে, আপনি এটা কয়াই লাভ নাই। আমাদের করবুক সাব ডিভিশনের মেন।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য, অর্থাৎ বন্ধ সমর্থনে আজ সকাল 5টা থেকেই তারা অবরোধ সহ বিভিন্ন জায়গায় পিকেটিং করেছে। তবে সিভিল সোসাইটির পক্ষ থেকে যে বন্ধ ডাকা হয়েছে তা উপর মহলের সমস্ত অর্ডার মেনেই তারা প্রত্যেকটি জায়গায় বন্ধ করছেন বলেই জানালেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।